কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এআই কিভাবে দিন দিন এতটা বুদ্ধিমান হয়ে উঠছে? চলুন আজ আমরা গুগল রিসার্চের ভেতরে একটু উকি দিই আর দেখি কিভাবে এই প্রযুক্তিটা সাধারণ নির্দেশ পালন করা থেকে শুরু করে আমাদের পৃথিবীকে বুঝতে শিখছে, এমনকি একেবারে নতুন কিছু তৈরি করার ক্ষমতাও অর্জন করছে। এই যে অবিশ্বাস্য একটা যাত্রা, আসুন এর শুরু থেকে সবকিছু দেখি। গুগল রিসার্চের এই পুরো কাজের পেছনে কিন্তু একটা পরিষ্কার ধারণা আছে, যা এই কথাটার মধ্যেই ফুটে উঠেছে। লক্ষ্যটা আসলে শুধু আরও শক্তিশালী মেশিন তৈরি করা নয়, বরং এমন কিছু তৈরি করা যা মানুষের অংশীদার বা পার্টনার হয়ে উঠতে পারে। আর এই আইডিয়াটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল সুর। তো এআইকে পার্টনার হিসেবে দেখার মানেটা আসলে কি? ভাবুন তো, এটা কিন্তু শুধু একটা ক্যালকুলেটর বা সার্চ ইঞ্জিনের মতো কোনো টুল নয়, বরং এটা এমন এক সহযোগী যা আমাদের সাথে মিলেমিশে জটিল সমস্যার সমাধান করতে পারে, হয়তো নতুন কিছু ডিজাইন করতে পারে বা বিশাল ডেটার গভীরে গিয়ে অ্যানালাইসিস করতে পারে। আর এখানেই কিন্তু আসল খেলাটা শুরু হচ্ছে। কিন্তু একজন ভালো পার্টনার হতে গেলে এআইকে তো প্রথমে আমাদের এই চেনা পৃথিবীকে বুঝতে হবে, তাই না? এখান থেকেই আমরা এই প্রযুক্তির উত্থানের প্রথম ধাপে চলে আসছি, এআইকে যুক্তি দিয়ে ভাবতে শেখানো। মানে ব্যাপারটা শুধু একগাদা তথ্য মুখস্থ করা নয়, বরং সেই তথ্য ব্যবহার করে ধাপে ধাপে কোনো সমস্যার সমাধান করার ক্ষমতা তৈরি করা। আর এই প্রশ্নটাই আমাদের একটা দারুণ ইন্টারেস্টিং সমাধানের দিকে নিয়ে যায়। কিভাবে একটা এআই শুধু চট করে উত্তর না দিয়ে সত্যি সত্যি একজন প্রবলেম সলভার হয়ে উঠতে পারে? চলুন দেখা যাক। আচ্ছা, এই যে চেইন অফ থট প্রম্পটিং, এই ব্যাপারটা কি? সহজ করে ভাবুন, ধরুন স্কুলের গণিত পরীক্ষায় কোনো ছাত্রকে শুধু ফাইনাল উত্তরটা লিখতে বারণ করা হলো, বরং পুরো অঙ্কটা ধাপে ধাপে কিভাবে করল সেটাও দেখাতে বলা হলো। এতে কি হয়? উত্তরটা আরও নির্ভুল হয় আর পুরো প্রসেসটা বুঝতেও সুবিধা হয়। এআই এর ক্ষেত্রেও এখন ঠিক এটাই করা হচ্ছে। এই নতুন পদ্ধতির ফল যে কতটা অসাধারণ, সেটা মিনার্ভা মডেলের পারফরম্যান্স দেখলেই বোঝা যায়। দেখুন, কঠিন গণিত আর বিজ্ঞানের পরীক্ষায় এর ক্ষমতাটা। ম্যাথ বেঞ্চমার্কে, যেখানে আগের সেরা মডেলের স্কোর ছিল মাত্র 7%-এর কাছাকাছি, সেখানে মিনার্ভা স্কোর করেছে 50%-এরও বেশি। এটা কিন্তু সামান্য উন্নতি নয়, এটা একটা বিশাল লাফ। তো এতক্ষণ আমরা দেখলাম এআই কিভাবে ভাষা ব্যবহার করে যুক্তি দিয়ে ভাবছে। কিন্তু আমাদের পৃথিবী তো শুধু লেখা বা শব্দ দিয়ে তৈরি নয়, আমরা চোখে দেখি, কানে শুনি। তাহলে কি হবে যখন এআইও আমাদের মতো করে একই সাথে দেখতে এবং পড়তে শিখবে? এখান থেকে আমরা একটা নতুন যুগে পা রাখছি, যেখানে এআই এর বিভিন্ন ইন্দ্রিয় একসাথে কাজ করছে।
পালি মডেলের ক্ষমতাটা শুধু একবার ভাবুন, একটা মডেল যেটা একটা ছবির দিকে তাকিয়ে আছে আর তাকে বিভিন্ন ভাষায় প্রশ্ন করা হচ্ছে। শুধু তাই নয়, প্রশ্নগুলো কিন্তু বেশ জটিল, যেমন টেবিলের উপরে কি আছে, বা ধরুন ডালে ঠিক কয়টা টিয়া পাখি বসে আছে। আর মডেলটা কিনা ছবির বিষয়বস্তু একদম ঠিকঠাক বুঝে সঠিক উত্তর দিচ্ছে। এটা কিন্তু সত্যিই অবিশ্বাস্য।
বিশ্বকে বোঝা তো একটা ব্যাপার, কিন্তু সেই বোঝাকে কাজে লাগিয়ে যদি সম্পূর্ণ নতুন কিছু তৈরি করা যায়? এখানেই আমরা এই গল্পের ক্লাইম্যাক্সে পৌঁছে গেছি। ai এখন আর শুধু একজন পর্যবেক্ষক নয়, সে হয়ে উঠছে একজন স্রষ্টা। আর এভাবে শুরু হচ্ছে জেনারেটিভ বা সৃজনশীল এআই এর বিপ্লব।
এআইয়ের এই সৃষ্টি করার ক্ষমতা যে কত দ্রুত বেড়েছে তা এক ঝলকেই বোঝা যায়। ভাবুন, মাত্র কয়েক বছর আগে ২০১৪ সালে ai ঝাপসা অস্পষ্ট ছবি বানাত, আর আজ ২০২২-এ এসে কয়েকটা শব্দ লিখে দিলেই প্রায় আসল জিনিসের মতো ছবি তৈরি করে দিচ্ছে। এই পরিবর্তনটা সত্যিই মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। এই মডেলগুলো এখন কতটা সূক্ষ্ম নির্দেশও বুঝতে পারে তার একটা উদাহরণ দেখি। ইমাজিনকে বলা হয়েছিল একটা রাজকীয় র্যাকুন রাজার তৈলচিত্র বানাতে। ভাবুন তো, শুধু র্যাকুন নয়, বরং রাজকীয়, রাজা এবং তৈলচিত্র, এ প্রত্যেকটা ধারণাকে একসাথে মিলিয়ে একটা ছবি তৈরি করে ফেলার ক্ষমতা এর আছে।
আর এই ক্ষমতাটা কিন্তু শুধু বাস্তবকে নকল করার মধ্যেই আটকে নেই। পার্টে মডেলের মতো টুলগুলো এখন আমাদের কল্পনাকেও যেন জীবন্ত করে তুলছে। যেমন ধরুন, এই যে নিউ ইয়র্কে একটা ট্যাক্সির ওপর সার্ফিং করা হেলমেট পরা টেডিবিয়ার, এই অদ্ভুত মজার দৃশ্যটাও কিন্তু সে কি দারুণ নিখুঁতভাবে তৈরি করে ফেলেছে।
স্থির ছবি তো হলো, এর পরের চ্যালেঞ্জটা কি? অবশ্যই ভিডিও তৈরি করা। আর এটা কিন্তু অনেক বেশি জটিল, কারণ এখানে সময়ের একটা মাত্রা যোগ হয়। মানে প্রত্যেকটা ফ্রেমকে তার আগের আর পরের ফ্রেমের সাথে মিলিয়ে চলতে হয়, যাতে পুরোটা একটা স্বাভাবিক ভিডিওর মতো লাগে। ভিডিও তৈরির ক্ষেত্রে ফেনাকি মডেলটা গল্প বলার একটা নতুন দিক খুলে দিয়েছে। এটা পরপর কয়েকটা নির্দেশকে একসাথে জুড়ে দিয়ে একটা ছোটখাটো গল্পই তৈরি করে ফেলতে পারে। যেমন ধরুন, প্রথমে বলা হলো একটা টেডি বিয়ার সাঁতার কাটছে, তারপর সে জলের নিচে যাচ্ছে আর সেখানে একটা পান্ডা সাঁতার কাটছে। পুরো ঘটনাটা একটা ধারাবাহিক ভিডিওতে পরিণত হয়ে যাচ্ছে।
এই যে এত কিছু হচ্ছে, এত ক্ষমতা, এই প্রশ্নটা আমাদের জেনারেটিভ এআইয়ের উত্তেজনা থেকে একটা খুব জরুরি বিষয়ের দিকে নিয়ে আসে। কারণ আমরা সবাই জানি বিশাল ক্ষমতার সাথে সাথে বিশাল দায়িত্বও আসে।
এই অবিশ্বাস্য ক্ষমতার পাশাপাশি একটা গভীর দায়িত্বের প্রশ্নও চলে আসে। তাই আমাদের আলোচনা শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে আমরা দেখব এই শক্তিশালী এআইকে কীভাবে দায়িত্বশীলভাবে তৈরি করা হচ্ছে। কারণ উদ্ভাবনের গতি যতই দ্রুত হোক, এর নৈতিক ভিত্তিটা মজবুত হওয়া সবচেয়ে বেশি জরুরি। এই ঝুঁকিগুলো মোকাবিলার জন্য একটা সুস্পষ্ট পরিকল্পনা থাকা দরকার। গুগলের পদ্ধতিতে কয়েকটি মূল বিষয় খুব পরিষ্কার। প্রথমত, এমন এআই তৈরি করা যা সমাজের জন্য সত্যিই উপকারী। দ্বিতীয়ত, বিশেষজ্ঞ এবং সাধারণ ব্যবহারকারী সবার মতামতকে গুরুত্ব দেওয়া। আর সবচেয়ে জরুরি হল নিরাপত্তা, পক্ষপাতিত্ব বা ক্ষতির মতো ঝুঁকিগুলোকে শুরু থেকে মোকাবেলা করার চেষ্টা করা। আমাদের এই বিশ্লেষণটা শেষ হচ্ছে একটা বেশ গভীর প্রশ্ন দিয়ে। এআই এখন এমন একটা জায়গায় পৌঁছেছে যেখানে সে আমাদের পৃথিবীকে বুঝতে পারে, আবার নতুন কিছু সৃষ্টিও করতে পারে। এখন আসল প্রশ্নটা হল, ভবিষ্যতের পথটা ঠিক করার জন্য আমরা তাকে এরপর কি করতে বলবো? এর উত্তরটা কিন্তু আমাদের সবাইকে মিলেই খুঁজে বের করতে হবে।